প্রিয় ভাইয়েরা, আমার যে কথা বলছিলাম, ইসলাম যদি কায়েম হয় নেতারা কি করবে? রাতের আধারে পাহারা দেবে। তার বাস্তব দৃষ্টান্ত রেখে গিয়েছে হযরত ওমর। ঘটনা অনেকেরই জানা, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাতের আধারে বেরিয়ে পড়লেন। ওই যে অলরেডি দুইজন, একজন উঠছে, হ্যাঁ, আবার ওই মোটামুটি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জি, যুবক মানুষ, ওনার চেহারায় তো বোঝা যাচ্ছে উনি ইসলামী আন্দোলনের পক্ষেরই লোক ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ, গজলই তো গাইছি, আসছি একটু পরে, খেয়াল করেন আমি শেষের দিকে, কষ্ট হচ্ছে ভাই, আমি শেষের দিকে। হযরত ওমর বেরিয়ে পড়লেন। ঘটনা অনেকেরই জানে, শুধুমাত্র শিক্ষার জন্য বলছি, খেয়াল করেন। গভীর রাতে বেরিয়ে পড়েছেন, ছোট্ট শিশুমণির কান্নার আওয়াজ কানে এসেছেন। তিনি দূর থেকে লক্ষ্য করলেন ছোট্ট জীর্ণ শীর্ণ একটা তাঁবু, সেই জায়গায় তিনি গেলেন, সালাম দিয়ে তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ বলেন। গভীর রাত, তাঁবুর ভিতরে প্রবেশ করে দেখেন একজন বৃদ্ধা মা জননী চুলার উপরে একটা পাতিল বসায়া কি যেন নাড়াচাড়া করছেন, আর সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করে। মা জননী এবার ডেকে বলছেন, ও মা জননী, তুমি এত নিষ্ঠুর কেন? সন্তানদের কান্নার আওয়াজ কি তোমার কানে যায় না? মা জননী ডেকে বলেন, পথিক রে, তোমাকে আমি চিনি না, তিনটা দিন আমি ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছি, সন্তানদের মুখে একটু খাবার তুলে দেবো সেইটা আর আমার উপায় নাই। শুনেছি হযরত ওমর অনেক বিনয়ী, তিনি খাবার পৌঁছে দেয়, কিন্তু আমার খোঁজ তো তিনি তিনটা দিন নেয় নাই। আমি এই জন্য যখন বসে আছি, সন্তানগুলো কান্নাকাটি করে ক্ষুধার যন্ত্রণায়, সন্তানদেরকে কান্না থামানোর জন্য আমি এই চুলার ওপর একটা পাতিল বসিয়েছি, তার মধ্যে কিছু পাথর আর পানি দিয়ে লাড়াচাড়া করছি, আর সন্তানগুলোকে ডেকে বলছি, কলিজার টুকরা সন্তান, একটু অপেক্ষা করো, খাবার রান্না হচ্ছে। এইভাবে কান্নাকাটি করতে করতে একটা সময় তারা ঘুমিয়ে যাবে। হযরত ওমর ডেকে বলেন, আমার মনে হচ্ছিল তখন যেন মাটির নিচ থেকে, আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। ওই অবস্থায় কোনো দিশা না পেয়ে আমি বললাম, মা একটু অপেক্ষা করো, আমি আসতেছি। দৌড়িয়ে তিনি চলে গেলেন, বাইতুল মালের দিকে গেলেন। আসলামকে ডেকে বলেন, আসলাম রে, বাইতুল মালের দরজাটা খোলো। আসলাম বাইতুল মালের দরজাটা খুললো আর ডেকে বললেন, কিছু আটা আর কিছু তরি তরকারি বস্তার মধ্যে ভিতরে রাখো। বস্তার ভিতরে রাখা হলো। অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আসলামকে ডেকে বলেন, আসলাম রে, আটার বস্তাটা তুমি আমার মাথায় তুলে দাও। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমর ফারুক।
জোরে বলেন ঠিক। যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমর ফারুক, মাবুদের কাছে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক। আল্লাহু আকবার বলেন। বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, তাকবীরে কেঁপে ওঠে জালেমের দ্বার। কথা বলেন ঠিক কিনা? তার মতো আর একজন ছিল নাকি? না। এইভাবে যখন তিনি আটার বস্তা আর তরি তরকারি বস্তাটা মাথায় নিতে চাইলেন, আসলাম ডেকে বলেন, ও ওমর, আপনি তো আপনাদের নেতা, আপনি কেন নেবেন? আপনি আমারে বলেন, আমি পৌঁছাইয়া দিই, কোন জায়গায় দিতে হবে। আসলাম বলেন, জোর করে হযরত ওমর তার মাথায় আটার বস্তাটা তুলে নিলেন। আর ডেকে বলেন, আসলাম, আমি যেই সিচুয়েশন দেখে এসেছি, তুমি যদি এই অবস্থাটা দেখে আসতা, আমি ওমরকে জিজ্ঞাসা না করে তুমি মায়ের কাছে খাবারটা পৌঁছে দিয়ে আসতা। দাও আমার মাথায় আটার বস্তা। আটার বস্তা নিয়ে হযরত ওমর বেরিয়ে পড়লেন। আসলাম বলেন, আমি পিছনে পিছনে যাইতে লাগলাম, আহারে কোন জায়গায় যায় হযরত ওমর, এইটা দেখার জন্য আমি তাকিয়ে দেখি হযরত ওমর যেন দৌড় দিয়ে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তিনি দৌড়িয়ে যখন যাচ্ছেন, আমি পিছনে পিছনে যাইতে লাগলাম। দূর থেকে তাকায়া দেখে একটা জীর্ণ শীর্ণ তাঁবুর ভিতরে হযরত ওমর সালাম দিয়ে প্রবেশ করলেন। কি দিয়ে? জোরে বলেন। তার মানে কারোর বাড়িতে যদি ঢুকতে হয় সালাম দিয়েই ঢোকা লাগবে। কিছু ব্যাককল আছে, ব্যাককল বোঝেন? ওই যে কিছু বোঝেন না, এগুলো আছে ওই বাড়ির ভিতরে তো সালাম তো না, সরাসরি বেডরুমে যায়, কয় সবদুল ভাই আসো নাকি? আছে না? বেডরুমে যায় কয় সবদুল ভাই আসো। তা আমায় আবার বলে যে ভাই সব ওই বেডরুমে ওইখানে দরকার কি, ভিতরে ঢুকে পড়তে। এগুলো মূর্খতা। সূরা নূরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভবত 26 কি 27 নম্বর আয়াতে বলছেন, যদি কারোর বাড়িতে প্রবেশ করতে হয় অবশ্যই সালাম দিয়ে অনুমতি নিয়েই প্রবেশ করা লাগবে। নামাজ পড়া যেমন ফরজ, অনুমতি নেওয়াটাও তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? একবার সালাম দেবেন, দুইবার, তিনবার যদি উত্তর না আসে আপনি বাড়ি ফেরত যাবেন, ভিতরে ঢোকার দরকার নাই। আল্লাহ বলছেন এটাই তোমার জন্য মঙ্গল। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, হযরত ওমর সালাম দিয়ে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এই মা জননীকে ডেকে বলছেন, মা এই যে খাবার, আটাগুলি তুমি খামির করো, আর আমি তোমার জন্য এই তরি তরকারি কেটে একটু সাহায্য করেছি। সুবহানাল্লাহ। সাহায্য করা হয়ে গেল। কিছুক্ষণ পর রান্না বান্না হয়ে গেল। মা জননী এবার রান্না বান্না হওয়ার পরে সন্তানদের মুখে খাবার তুলে দিতে যাবে। হযরত ওমর এবার ডেকে বলছেন, মা খাবার আমাদের তোমার সন্তানকে তুলে দেওয়া লাগবে না, তুমি নিজে নিজে খাও, তোমার সন্তানদেরকে খাওয়ানোর দায়িত্ব আমি ওমর, আমি নিজে নিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। মা জননী এবার ডেকে বলছেন পতিকে, ঠিক আছে তাই তাহলে করো।
কলিজার টুকরা সন্তানদেরকে খাওয়ানো দেখছিল মা জননী, নিজে একটু মুখে দেয় আর তাকায়া দেখেন এত রাত্রে কোন পথিক আমার কাছে আসলো, আমি তারে চিনি না। আমি দেখলাম আহারে, ওই পথিকটা আমার সন্তানগুলোকে তার উরুর উপরে বসায়া যখন খাবার তুলে মুখে দিচ্ছিল, আমি লক্ষ্য করলাম পথিকের চক্ষু বেয়ে বেয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেয়ে বেয়ে অশ্রুফোঁটা জমিনে পড়ছিল। ওই অবস্থায় আমি জিজ্ঞাসা করলাম, পথিক তুমি কে, তোমার পরিচয়টা কি? যেহেতু মা জননী চেনে না, হযরত ওমর ডেকে বলেন, মা আমার পরিচয় না জানলেও চলবে, সমস্যা নাই। আগামীকাল তুমি ওমরের রাজ দরবারে যাবে, সেখানে আমি তোমাকে কিছু দেওয়ার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, মা জননী এবার ডেকে বলেন, পথিক রে, আমি তোমারে হয়তো চিনি না, কিন্তু আমার মনে হয়, আমার মন বলছে এই রাষ্ট্রের সরকার যদি ওমর না হয়ে তুমি হয়ে যেতা, গোটা রাষ্ট্রের চেহারা পাল্টিয়ে যেত। হযরত ওমর এবার চোখের পানিটা মুছে তিনি রওনা দিলেন, চলে গেলেন। পরের দিন সকালবেলায়, সমস্যা নাই, আপনি ঘুরে আসেন, সমস্যা নেই। ভাই আবার আমার দিকে তাকাচ্ছে, হুজুর কিছু বলে কিনা। এত সরল পৃথিবীতে কাউকে পাবেন না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় হযরত ওমর তিনি যখন চলে গেলেন, পরের দিন সূর্য যখন পূর্ব দিগন্তে উদিত হলো, মা জননী তার সন্তানগুলোকে নিয়ে ওমরের রাজদরবারে প্রবেশ করলেন। রাজদরবারে প্রবেশ করে দেখে, আহারে, গতকাল রাতে আমার সন্তানদের মুখে খাবার তুলে দিল, চোখে পানি ছিল, আমার জন্য এত কষ্ট করলো, যারে আমি ডেকে বললাম এই রাষ্ট্রের সরকার ওমর না হয়ে যদি তুমি হইতা খুব ভালো হয়ে যেত। আজকে তাকায় দেখি আসলে এই মানুষটাই ছিল হযরতে ওমর। সুবহানাল্লাহ বলেন।
মা জননী এবার ভয়ে কাঁপতে লেগে গিয়েছেন, দুখানা হাত জোড় করে ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি দয়া করে আমারে মাফ করে দেন, আমি আপনারে চিনি নাই।
এই কথা যখন বললেন, মা জননী আস্তে করে নেমে আসলেন। নেমে মা জননী যখন দাঁড়ায় আছে, হযরত ওমর আস্তে করে সিংহাসন থেকে নেমে আসলেন।
আসার পরে মা জননীর সামনে দাঁড়ালেন, দুখানা হাত জোড় করে ডেকে বলেন, মা, তুমি আমার কাছে কেন ক্ষমা চাও?
তুমি আমার কাছে ক্ষমা চাও না, বিগত 3 দিন তোমার কাছে খাবার আমি পৌঁছাতে পারি নাই, এই জন্য দয়া করে কাল কিয়ামতের ময়দানে তুমি আমার আসামের কাঠগড়ায় দাঁড় করায়ও না।
এই কথা যখন বললেন, হযরত ওমরকে মা জননী মাফ করে দিলেন।
অর্ধ জাহানের খলিফা হওয়া সত্ত্বেও তিনি মায়ের কাছে ক্ষমা চাচ্ছেন। ইসলাম এমনই সুন্দর, ইসলামী সমাজ যখন কায়েম হয়ে যাবে, এমনভাবে প্রতিটা মানুষের বাড়ি বাড়ি যে খবর নেওয়া হবে, রিলিফের চাইলের জন্য লাইন দিয়ে দাঁড়ানোর কোনো প্রয়োজন থাকবে না। কথা বলেন ঠিক কি না?
কিন্তু আমরা তো ওই দিকেই ধাবিত হচ্ছি। কে বোঝাবে আমাদেরকে? ইসলাম তো শাশ্বত, ইসলাম সুন্দর,
ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক না? ইসলাম থাকবে।
আল্লামা সাইদি সাহেব, আহারে মানুষটা যা, আল্লামা সাইদি সাহেব মানুষগুলোকে যখন দাওয়াতের কথা বলতেন তখন তার দাওয়াতের মধ্যে কিছু কথা ছিল, মনে হতো যেন আল্লাহর ওলি বলে গিয়েছে কথাগুলো, এখন বাস্তবে তাই ঘটছে। ওরা এত দাপট দেখিয়েছে, এত কিছু দেখা আছে। আর আল্লামা সাইদি বলেছিল সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবা না পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে তাকায়া দেখেন ওই নেতা ওই নেত্রীরা দেশের মধ্যেও আনাচে কানাচে লুকায় আছে, খুঁজে আর এখন পাওয়া যায় না। ওরা কথা বলেন না কেন? অথচ মাইক পাইলে তারা ডেকে বলতেন খেলা হবে। কই কই আসো, খেলা হবে। ফাঁকা মাঠে তো সবাই বলতে পারে আজকে আসো, পিঠে চামড়া থাকবে না। মানুষকে যত পরিমাণ জুলুম এরা করেছে, আমার তো মনে হয় রাস্তার ফকির যারা আছে এদেরকে ছাইড়ে দিলে এরা লাথায় সব সাইজ করে ফেলবে, আর রিক্সাওয়ালা তো আগে দাঁড়াবে। কথা বলেন ঠিক না?